গিয়াসউদ্দিন তাহেরি মারা গেছে সবাই বলেন আলহামদুলিল্লাহ। গিয়াসউদ্দিন তাহেরি ফেতনাবাজ দোকাবাজ এই জগতে নাই, এজন্য সবাই বলেন আলহামদুলিল্লাহ। মাজার পূজারি একটা কমে গেছে, সাধারণ মানুষ এখন শান্তি পাবে, এজন্য সবাই বলেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আল্লামা মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সে আর এই দুনিয়ার জমিনে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন কথাগুলো সোশ্যাল মিডিয়ায় অনেক পেজে আমরা পেয়েছি, তার সত্যতা আমরা এই ভিডিওতে আজকে দেখব এবং কি তার সত্য কতটুকু, আল্লামা গিয়াস উদ্দিন তাহেরি কি অরিজিনালি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চিরতরে বিদায় নিয়ে চলে গেছেন? আল্লামা গিয়াস উদ্দিন তাহেরি কি আসলেই এই দুনিয়ার মায়া ত্যাগ করেছেন? চলুন সত্য ঘটনাগুলো আমরা একটু খুলে বলি, তাহলে আপনাদের বুঝতে একটু সহজ হবে। প্রথম বিষয় হলো, আমি দুইটা ভিডিও সংগ্রহ করেছি সোশ্যাল মিডিয়ায়, এখানে আমি দেখেছি, আপনাদেরকে এখানে দিয়ে দেব যাতে আপনাদের বুঝতে একটু সহজ হয়। স্ক্রিনশট প্লাস ভিডিও আকার এখানে আমি দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আরেকটি বিষয় হলো, আল্লামা গিয়াস উদ্দিন তাহেরি, অর্থাৎ আমি সুন্দরভাবেই বলছি, যদি মানুষটা মারাও যেয়ে থাকে তার সত্যটা তো আমাদের যাচাই করতে হবে। এখন তারা আল্লামা বলছে, আর আল্লামা বললেই যে সে একজন বিশেষজ্ঞ হয়ে গেছে এমনটা নয়। তাদের কথা অনুযায়ী তারা যেভাবে ভালোবেসে বলে তার বক্তবৃন্দরা ঠিক আমি সেভাবেই বলছি। যদিও মানুষটা দুনিয়ার মায়া ত্যাগ করে বিদায় নিয়ে চলে গেছেন বা এসব কথা একটা গুজব মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে, আর এটা সত্য না মিথ্যা সম্পূর্ণটা একটু আপনাদের মাঝে তুলে ধরি। কারণ মূল উদ্দেশ্য হলো যে আল্লামা গিয়াস উদ্দিন তাহেরি সাহেব সে যদি মারা যেয়ে থাকেন তাহলে কালকে রাত্রে তার নিজের পেজে সে নিজে লাইফে এসেছেন। আল্লামা গিয়াস উদ্দিন তাহেরি সাহেব যদি মারা যেয়ে থাকেন তাহলে এই কিছুক্ষণ আগে তার মাহফিল, অর্থাৎ এই গেছে রাত্রে, তারপর আরও আজকে মনে হয় মাহফিল তার প্রোগ্রাম আছে, সেখানে সে জয়েন করবেন, তার ফেসবুক পোস্ট সে দিয়েছেন, তার ফেসবুক একটি পেজ আছে, সেই পেজের ভিতরে পোস্ট করে সে দিয়ে দেন তার পার্সোনালি একটি পেজে। তা আমরা সরাসরি সেখান থেকে তার লাইভ দেখতে পারতেছি, তার সাথে তার কোথায় যাচ্ছে, কি করতেছে, কি বক্তব্য দিচ্ছে, সবগুলো আমরা নিয়মিত তাকে ফলো করতেছি। যেহেতু আমি তার একটি দুশ্মন বন্ধু, সে আমার আপন বন্ধু তাকে আমি মনে করি না, সেও আমাকে আপন বন্ধু মনে করে না। দুইটা কারণে, একটা হলো হাদিস ও কোরআনের কিছু অপব্যাখ্যা করছে সে, সেটার ভুল আমি ধরেছি। দুই নম্বরে হলো তার বিপক্ষে আমি কেন কথা বলেছি। এই দুইটা কারণ, শুধু এই দুইটা কারণে সে আমাকে আপন চোখে দেখছে না, প্লাস আমিও তাকে আপন চোখে দেখছি না। চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে ওই ভিডিওটা একটু আপনাদেরকে দেখাই। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখতে আসেন, প্লিজ কপিরাইট ক্লেমের কারণে আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের এখানে দিতে পারতেছি না, তবে স্ক্রিন এবং চাইলে আমি লিঙ্ক সংগ্রহ করে আপনাদেরকে দেব, যেখানে তারা বলেছেন গিয়াসউদ্দিন তাহেরি সাহেব মারা গেছেন। যদিও তার বিপক্ষে আমি ভিডিও তৈরি করি বা বিভিন্ন মাসালাগত ব্যাপারে তার কিছু ভুল আছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি, যেগুলো সাধারণ মানুষকে বুঝাবার চেষ্টা করি, গিবাত নয়, সেটা আমাদের জানিয়ে দেওয়া অত্যন্ত জরুরি এই ক্ষেত্রে। কিন্তু এজন্য এই নয় যে সে মারা গেছে আর তার মারা যাওয়ার কারণে আমি বলবো আলহামদুলিল্লাহ, গিয়াসউদ্দিন তাহেরি মারা গেছে সবাই বলেন আলহামদুলিল্লাহ, গিয়াসউদ্দিন তাহেরি ফেতনাবাজ দোকাবাজ এই জগতে নাই এজন্য সবাই বলেন আলহামদুলিল্লাহ, মাজার পূজারি একটা কমে গেছে, সাধারণ মানুষ এখন শান্তি পাবে এজন্য সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি এই কথাগুলো যে বলবো আসলে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলমান মুসলমান আমরা সবাই ভাই ভাই। আর যেহেতু সে মুসলিম দাবিদার, সে যদি কোনো মতে মাজারে সেজদা করেও আবার সেজদা করার পরে যদি সে ভুল বুঝতে পারে, সে যদি সেখান থেকে ফিরে আসতে পারে, সে সেজদার বিপক্ষে পরবর্তীতে কথা বলেছে, তার অর্থ হলো এই যে সে সেজদার বিপক্ষে যেহেতু কথা বলেছে সে ওটা থেকে আস্তে আস্তে সরে আসবে, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি সে তওবা করে থাকেন তাহলে আমি তার ভুল ধরার কি আল্লাহ যদি তাকে মাফ করে দিয়ে থাকেন। তবে এই জন্য যেহেতু সে মুসলিম দাবি করেছেন এজন্য তাকে আমরা আলহামদুলিল্লাহ সে ভালো হয়েছে এরকম কিছু বিষয় বলবো না। মাসালাগত ব্যাপারে তাকে আমরা অনেক বিষয় নিয়ে অনেক আলোচনার ক্ষেত্রে আমরা কথা বলে থাকি, এজন্য এই নয় যে তাকে বিভিন্ন ভাষায় তাকে কটূক্তি করে আমরা গালাগালি করব, মুখের ব্যবহার খারাপ করব, এমনটা নয়। আমরা যে ভিডিওগুলো দেখবেন আমাদের ভিডিওগুলোর ভিতরে কোনো এরকমের কোনো ভাষা আমরা ইউজ করি না, যেই ভাষাগুলো গিয়াসউদ্দিন তাহেরি সাহেব কিন্তু ইউজ করেছেন। তবে তার এতটুকু বোঝার আর ভুল ছিল, যে ব্যক্তি আমাকে নিয়ে কথা বলেছে বা কোনো মাসালাগত ব্যাপারে যদি জানার ইচ্ছুক থাকতো তাহলে কিন্তু ওই ব্যক্তি এভাবে কথা বলতো না, যেহেতু সেবাই তো একজন মুসলিম দাবিদার। মাজারে সেজদা দিলে মুশরিক হয়ে যায়, সরাসরি আল্লাহ রাসূলকে অস্বীকার করলে, সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহ রাসূলকে অস্বীকার করলে কাফের হয়ে যায়। তাহলে কই আর এক মুসলিম ভাই তো সেগুলো অস্বীকার করলো না, গিয়াসউদ্দিন তাহেরি অস্বীকার করলো না, আমি তো অস্বীকার করলাম না। তাহলে আমাকে বলেন দুশ্মনের রাসূল, মানে আমি রাসূলের দুশ্মন, আর আপনি হলেন রাসূলের বন্ধু জিলাপি খাওয়ার জন্য। যাক, আমরা ওই বিষয়ে যাব না। আমরা যে বিষয়টা বলতেছিলাম সে বিষয়টা হলো একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। ওই ভিডিওটা দেখেন আপনারা, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা ভিডিওটা দেখেন।
পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি আমাদের মাঝে নাই। আজ যদি তিনি বেঁচে থাকতেন তাহলে বিশ্বনবীকে অপমানা দায় সে একটা প্রতিবাদ করত, ইভেন সে এমনকি একটা মামলা করতে পারত যদি আজ জীবিত থাকতেন তিনি। তিনি শেখ আহমদুল্লাহ।
তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে?
আপনাদের এখানে আমি দুইটা ভিডিও, অর্থাৎ আমি দুইটা ভিডিও অল্প অল্প করে আপনাদেরকে আমি দেখিয়েছি, যেই দুইটা ভিডিওর ভিতরে বলা হয়েছে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি পীর সাহেব বা পীরে কামেল আর নেই, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে এই বিষয়টা এমন নয়, গিয়াসউদ্দিন তাহেরি সাহেব মারা যায় নাই, তার পেজ আমরা দেখেছি, এমনকি আমরা যোগাযোগ মাধ্যমে তার একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু তাকে ফোন দিলে পাওয়া যাচ্ছে না, তার দুই তিনটা নাম্বার আমরা সংগ্রহ করেছি যেখানে তার সাথে সরাসরি যোগাযোগ করা যাচ্ছে না। তার কথা আমাদের পরিচয় পাওয়ার পরে সে অনেকবার ফোন কেটে দিয়েছে। যেহেতু আমরা অন্য বাইরে তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করার ক্ষেত্রে ওই ব্যক্তির সাথে আমরা জানতে পারলাম যে গিয়াসউদ্দিন তাহেরি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, ভালো আছেন, এমনকি আজকেও তার প্রোগ্রাম আছে, সে বয়ান করবেন। এখন এখানে যা বলা হয়েছে যে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব দুনিয়ার মায়া ত্যাগ করেছেন, মারা গেছেন বা অন্যান্য বিষয়, এটা একটা গুজব। সাধারণ মানুষকে এই গুজব ছড়িয়ে বিভ্রান্ত করা হচ্ছে। সাধারণ মানুষের মাঝে একজন হলো নবীর আশেক, গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের প্রেমিক বন্ধু, কি সুন্দর কথা বলেছেন, গিয়াসউদ্দিন তাহেরি সাহেব মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নাউজুবিল্লাহ। এই সমস্ত একটা জ্যান্ত মানুষের নামে কিভাবে মিথ্যা কথা বলে, আমরা আর প্রতিবাদ চাই। গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে এমন কথা বলার কারণে এর নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা, কারণ গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে এই কথা যারা বলেছেন তার যথাযথ শাস্তি হোক, তার তার পক্ষে আমরা কথা বলতেছি। কারণ একজন জিন্দা মানুষকে মৃত মানুষ বানিয়ে সোশ্যাল মিডিয়া মিডিয়ায় গুজব ছড়িয়ে দিচ্ছে, সাধারণ মানুষকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে। যেন তেন মানুষ নয়, একজন গিয়াসউদ্দিন তাহেরি একজন নামদারি সুন্নি আলেম, তাকে নিয়ে তোমরা মিথ্যাচার করবে, তাকে নিয়ে বিভ্রান্ত করবে, না, এটা তো কখনোই সম্ভব না। আমরা এখানেই কখনো চুপ করে বসে থাকবো না। সেই মন্তব্যটা আমাকে নিয়েও করতে পারতো, সেই মন্তব্যটা অন্য একজনকে নিয়েও করতে পারে, তখনও সেও বসে থাকবে না, সেও আবার এইভাবে কথা বলবে ইনশাআল্লাহ। আমাদের মাসালাগত ব্যাপার নিয়ে আমাদের দ্বন্দ্ব থাকতে পারে, এজন্য এই নয় তাকে নিয়ে বারবার মিথ্যাচার করবে কেউ, তাকে নিয়ে বারবার কেউ ষড়যন্ত্র করবে আর আমরা চুপ করে বসে থাকবো, এমনটা তো কখনো হতে পারে না। আমরা দ্রুত এদের ব্যবস্থা নিতে হবে। গিয়াসউদ্দিন তাহেরির যত ফরন ফিলার আছেন তারা এদের ব্যবস্থা নেবেন ইনশাআল্লাহ, আমরা জানি, ঠিক আছে, পারলে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব নিজে নিবেন, ঠিক আছে। আর যদি আপনাদের যদি কোনো রকমের কোনো হেল্প লাগে বা কোনো রকমের কোনো সহযোগিতার প্রয়োজন হয়, ঠিক আছে, আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করে দিব। যেহেতু তারা এরা তারা মিথ্যাচার করছে, তারা গুজব ছড়াচ্ছে, তারা সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্ত করছে, সাধারণ মানুষকে তারা ধোকা দিয়ে বোকা বানাচ্ছে, এজন্য আপনারা ব্যবস্থা নিয়ে অবশ্যই। আর যেহেতু আপনাকে নিয়ে সে মিথ্যাচার করছে, আশা করি আপনি বুঝতে পারছেন। তাই আপনাদের ব্যাপারে আমাদের ব্যাপারে একটা দ্বন্দ্ব থাকতে পারে, মাসালাগত ব্যাপারে বা কোনো তরিকতের ভিতরে যদি কোনো রকমের কোনো দ্বন্দ্ব থাকে বা শরীয়ত মারেফত হাকিকত তরিকতের ভিতরে যদি কোনো রকমের কোনো দ্বন্দ্ব থাকে, সেটা আস্তে আস্তে এভাবে কথা বলতে বলতে একসময় মিট হয়ে যাবে।
এজন্য এই নয় তার মাথার উপর আমি গিয়ে আঘাত করব, তার রক্তাক্ত করব, তার ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করব তাকে, না। সোশ্যাল মিডিয়ায় সত্যটা সবাইকে বোঝানোর চেষ্টা করব। যদি আমার ভুল হয় সে বলবে, তার ভুল হলে সেও সোশ্যাল মিডিয়ায় বলবে, হয়তো সরাসরি যেহেতু আসতে চায় না, একের পর এক এক সময় সমাধান হয়ে যাবে। কিন্তু এই নয় যে তাকে নিয়ে আমরা মিথ্যাচার করব, তাকে নিয়ে আমরা বিভিন্ন সময় ষড়যন্ত্র করব, সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার করব। আসলে এটা সম্পূর্ণ গুজব ছড়ানো হয়েছে, সাধারণ মানুষকে ধোকা দিয়ে বোকা বানানো হচ্ছে। আমরা এই দিক থেকে একটু দূরে থাকার চেষ্টা করি না, আর আমরা সত্যটা জানার চেষ্টা করি। অলরেডি গিয়াসউদ্দিন তাহেরি সহ বড় বড় ওলামা একরাম যারা আছেন, ম্যাক্সিমাম সবাই একটা করে পেজ আছে, ফেসবুক পেজ আছে, অনেকের ইউটিউব চ্যানেল আছে, অনেকের নাই, যেখানে সবাই দৈনিকের খবর দৈনিক তার নিতে পারবেন, যেখানে তারা দৈনিক আপডেট দিয়ে থাকেন। যদি তার কোনো দুর্ঘটনাও হয়ে থাকে বা কোনো মতে হয়ে যায়, সেটাও তারা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবে, তাদের পরিচিত ফেসবুক পেজ অথবা অন্যান্য ক্ষেত্রে তারা দিয়ে দেবে ইনশাআল্লাহ, আমরা সেটা জানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই কথার ভিতরে যদি কোনো রকমের কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনার মতামত কমেন্টে জানাবেন, আমরা পরবর্তীতে তার শুধরে দেওয়ার চেষ্টা করবো। এবং কি যদি কোনো ভুল হয়ে থাকে বড় অঙ্কের, ইনশাআল্লাহ আমরা ভিডিওটি সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।